ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগৎগুরুं পাদপদ্মতয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন এবং সানডে স্পেশাল ক্লাসে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের শুভ সকালে আমরা আমাদের সানডে স্পেশাল ক্লাস নিয়ে আমরা উপস্থিত হলাম। আশা করছি আমরা প্রত্যেকে ভালো আছি, সুস্থ আছি। আমাদের দীর্ঘদিনের অপেক্ষার, আমাদের অনেকদিন আগেই ক্লাসটা ছিল, দুর্ভাগ্যক্রমে আমাদের ক্লাসটা অনেকদিন পিছিয়ে গেছে, প্রায় 3 সপ্তাহ 1 মাস আগের ক্লাস। আমরা মা শব্দটি এতবার বলি কেন? আমাদের জন্ম থেকে শুরু অবধি আমরা মা এই নামটা আমরা বহুবার উচ্চারণ করে এসেছি বা আসছি। এই মা হচ্ছে আমাদের জীবনের একেবারে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। বাচ্চা শিশু যখন প্রথম প্রসব হয়, কথা বলতে শেখে, সে প্রথম মা ডাকি শেখে। এরপর বয়স বাড়ার সাথে সাথে মাসিমা, পিসিমা, কাকিমা, দিদিমা, বিভিন্ন মা চলে আসে। এই যে মা, মা কথাটা শুনলেই মনে হয় এটি আমাদের খুব আপনজন। আজকে এই ক্লাসটা শুরু হওয়ার আগে আমি চিন্তা করছিলাম, সত্যি তাই একটা জীবনের একটা মিস্টেরিয়াস ব্যাপার যে দেখুন মা, আমরা আমাদের জীবন কত সমস্যা বহুল, নানান রকম সমস্যা, নানান রকম চিন্তা ভাবনা, অনেক কিছু আছে, কিন্তু তার মধ্যে একটা কমন জিনিস হচ্ছে যে আমাদের মা বা মায়ের প্রতি যে ভালোবাসা বা স্নেহ, সেইটি আমরা কখনো ভুলতে পারি না। যে আমাদের জীবনে যখন কোনো কিছু কষ্ট হয়, অভাব হয়, সবার আগে আমরা মায়ের কাছে দৌড়ে যাই, কেননা এই মা আমার সমস্ত সমাধান করে দেবেন বা মা আমার জীবনের সকল দুঃখটা বুঝবেন, যেটা আর জগতে কেউ বুঝতে পারবে না, সেটা সবার আগে মা বুঝবেন। তো আজকের আমাদের সানডে স্পেশাল ক্লাসে আমরা আমাদের এই মাকেই আমরা স্মরণ মনন করব। এই মা আমাদের জীবনের কোন জায়গায় বসে আছেন। মা শব্দটা আমাদের জীবনের খুব পপুলার একটি শব্দ। ইহজগতে যে শব্দটি আমরা বারবার উচ্চারিত করি বা উচ্চারণ হয়, সেটি হলো মা। মা শব্দটির মতো এত শ্রুতিমধুর শব্দ এই জগতে আর দ্বিতীয় নেই। আমরা অনেক কিছু বলতে পারি, আমাদের জীবনে অনেক সম্পর্ক হয়, কিন্তু তার মধ্যে সবচেয়ে ভালোবাসার এবং স্মৃতিমধুর শব্দ হচ্ছে মা। একটা ছোট্ট উদাহরণ দিই, আপনারা অনেকে জয়রামবাটি, কামারপুকুর, বেলুড় মঠ খুব কাছে গেছেন বা যান।
কামারপুকুরে যদি গিয়ে থাকেন দেখবেন কামারপুকুরে সাইলেন্স, লোক সংখ্যা আছে, লোকজন একটু চুপ, যেন ভয়। মায়ের ওখানে যতবার যাওয়া হয় চেঁচামেচি হইচই, খুব কাছে বাগবাজারে যান, কাছেই বলরাম মন্দির আর বাগবাজার। বলরাম মন্দিরে একটু চুপচাপ সাইলেন্স, ঠিক বিপরীতটা হচ্ছে বাগবাজারে মায়ের বাড়ি, হইচই, বাচ্চা কাঁদছে। তখন আমরা মায়ের জীবনীতে যেটা পড়েছিলাম আমাদের সেই ঘটনাগুলো মনে পড়ে যায় যে সেই সময় মা যখন স্থূল শরীরে বাগবাজারে ছিলেন, কত মানুষ সেই বাগবাজারে আসতো, কত মানুষের কত কষ্ট সমস্যা মাকে জানাতো, মা কাউকে কখনো ফেলে দিতে পারতেন না। একটা ঘটনা শতরূপে সারদাতে আছে, একজন মহারাজ বর্ণনা করছেন যে একজন ভদ্র মহিলা গেছেন, তার শরীরটা অসুস্থ হওয়ায় তিনি কাপড় চোপড় নোংরা করে ফেলেন, ল্যাটিন হয়ে যায়, তার বিছানাপত্র নোংরা হয়ে যায়, শরীর অসুস্থ হয়ে গেছে। তো ভোর হওয়ার আগে মা কি করবেন, মা সেটি দেখেন, মা নিজ হস্তে সেটি পরিষ্কার করেন ওই বাগবাজারের বাড়িতে করে তাকে ভোরবেলা ঘুম থেকে ডেকে তুলে কিছু জল খাবার ইত্যাদি দিয়ে, হালকা কিছু দিয়ে বলে, মা এখন তো কেউ লোকজন ওঠেনি, তুমি এবার আস্তে আস্তে রওনা দাও, লোক দেখার আগে তুমি আস্তে আস্তে যাও। যে দেখুন এইটি হলো মায়ের ভালোবাসা। একটা কাক পাখিও জানতে পারলো না যে তার রাত্রিবেলা ওই অবস্থা হয়েছে, তিনি বিছানা নোংরা করে ফেলেছেন। পাশের বাড়ির কোনো সাধু বা কোনো কেউ জানতে পারলো না যে ঘরের মধ্যে থেকেও যে সে ভদ্রমহিলা অসুস্থ হয়ে পড়েছে। এইখানেই হলো আমাদের ঠিক ঠিক মাতৃপ্রেম বা মায়ের ভালোবাসা। জগতে আমরা অনেক সময় অনেক কিছু জিনিস পাই, অনেকের ভালোবাসা পাই, কিন্তু আমাদের জীবনে মায়ের ভালোবাসাই হচ্ছে কিন্তু জীবনের শ্রেষ্ঠ ভালোবাসা। আপনারা আপনাদের নিজ নিজ মায়ের ক্ষেত্রে সেই ভালোবাসাটা আপনারা অনুভব করেছেন যে যাদের মা আছে বা স্থূল শরীরে নেই, দেখবেন জগতে অনেক সম্পর্ক আছে, কিন্তু মায়ের কাছে গিয়ে সে যে শান্তিটা মিলতো, মাকে আমরা যে অর্ডার করতাম, মা এটা খাবো ওটা খাবো ওটা করে দাও, হয়তো আর সবার কাছে সেটা মন খুলে বলা যায় না। মাসিমাও মা, আবার পিসিমাও মা, কিন্তু যিনি গর্ভধারিণী সেই মাই কিন্তু একমাত্র মা, এবং তার ভালোবাসাটা যেন আলাদা কিছু। তো আমরা জগজ্জননী শ্রী শ্রী মায়ের ক্ষেত্রেও দেখি একটা অসাধারণ ব্যাপার। ইনি যে শুধু সন্ন্যাসীর মা বা গুটি কতক ছেলে মেয়েদের মা তা কিন্তু নয়, ইনার যে ভালোবাসাটা, যে প্রেম, সেটা বিশ্বপ্রেম। এবং আমরা আজকে 2025-এ দাঁড়িয়ে এটা আমরা বলতেই পারি জোর গলায় যে যখন আমাদের জীবনের খুব সমস্যা হয়ে আসে বা দুঃখ বিপদ আসে, যে আমাদের আর কেউ না থাক, একজন মা আছেন, আর সেই মা আমাদের জীবন সকল কষ্ট দুঃখ সমস্যা নিতে পারেন, যেটা এই জগতে আর কেউ পারে না। এটা আমাদের দৃঢ় বিশ্বাস। মা শব্দটি যেন ভালোবাসায় ভরা। মা শব্দটির মধ্যে এমন এক আকর্ষণ, এমন এক শক্তি, এমন এক অনুভূতি আছে যে শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা সহ মা শব্দটি কয়েকবার উচ্চারণ করলেই মন মুহূর্তে আনন্দে ভরে ওঠে। কিছু না, যখন আপনাদের জীবনে কোনো দুঃখ কষ্ট হবে, শুধু মা মা বলে তিনবার ডাকবেন, তিনবার ডাকুন, দেখুন মনটা অনেকবার হালকা হয়ে যায়। মা নামের মধ্যে একটা পবিত্রতা আছে, একটা ভালোবাসা আছে, যে ভালোবাসাটা আমাদের জীবনের সকল দুঃখকে, কষ্টকে ভুলে যেতে সাহায্য করে। দেখুন, মানুষ মানুষ মানুষের পাশে সবসময় থাকতে পারে না। আজকালকার দেখুন না, একটা সোশ্যাল মিডিয়ার যুগ হয়েছে। সোশ্যাল মিডিয়া আপনাদের যে প্ল্যাটফর্মগুলো আছে, সেই প্ল্যাটফর্মে অনেক মানুষ, এক একটা ফেসবুকে দেখা যায় 10,000, 10 লাখ, কত লাখ ফ্রেন্ড, ফলোয়ার্স, হেনা তেনা। তো এই যে এত লাখ বা এত হাজার, এই মানুষগুলোর সাথে কি আপনার কন্ট্যাক্ট আছে? ফিজিক্যালি আছে, মেন্টালি আছে? নো। তার মধ্যে গুটি কত, হার্ডলি 5-6 জন কি 10 জন, তাও নয়। তাহলে এই মানুষগুলো কারা? এরা হয়তো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো একটা লিঙ্কের মাধ্যমে কিছু একটা ভাবে এসছে। এই এতগুলো মানুষের মধ্যেই যে আমাদের মনের একটা কানেক্টেড থাকবে বা ভালোবাসা আছে, তা কিন্তু একেবারেই নয়। এরা জীবনে আছে, আসছে, থাকছে, যাচ্ছে, এরকম। এদের সঙ্গে আসল যোগাযোগটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, এখানের সাথে মনের মধ্যে কিন্তু কোনো টান ভালোবাসা নেই। কিন্তু বলছেন যে আমরা যখন mayerkotha বলছি, সেই মায়ের সাথে আমাদের একেবারে রক্ত সম্পর্ক নয়, রক্ত চেয়েও ভেদ করে আমাদের যে আত্মা এবং পরমাত্মা বলি, তার সেই বন্ধন, সেই ভালোবাসাটা যেটা কখনো ছেড়ে চলে যায় না। তাই তো স্বয়ং জগজ্জননী মা সারদা এই ধরাধামে নারী দেহ ধারণ করে এসে সবাইকে বলে গেলেন, আমি মা, সকলের মা। যখনই তোমার জীবনে কোনো দুঃখ আসবে, কষ্ট আসবে, হতাশা আসবে, তুমি মাকে স্মরণ করো। যখন তোমার জীবনে কোনো বিরক্তি লাগবে, অনেক সময় বিরক্ত ভাব আসে, কোনো ভয় আসে, বা অনেক সময় আমাদের পছন্দ হয় না এরকম কর্ম আমাদেরকে করতে হয়, তখন তুমি মাকে স্মরণ করো, দেখো মা ঠিক ঠিক ভার নেবে। আমাকে পার্সোনালি অনেকে বলে যে এই সমস্যা হচ্ছে বা কি, আমি তখন একটাই কথা বলি যে মায়ের নাম করো, সারদা মায়ের জীবনীটা পড়ো ভালো করে, মায়ের জীবনে কি কি কষ্ট ছিল, কি কি দুঃখ ছিল দেখো। মায়ের চেয়ে বড় এই সংসারে আর কেউ হয় না। যদি mayerkotha ধরি, তারপরেই আসছেন ঠাকুর এবং স্বামীজি। আমাদের যে বেদান্তের এই যে আমাদের সব বড় বড় লেকচার, কথা, আত্মা কোথা থেকে আসছে? স্বামীজি। স্বামীজি আসার আগে অব্দি এই সমস্ত কথা ছিল না। আমাদের জীবনের আদর্শ তারা ছিলেন, তারা আছেন এবং তারা থাকবেন। যেমন একটা বটবৃক্ষ, তার শিকড়টা মাটির সাথে লেগে আছে, তাই তাতে সুন্দর পাতা গজাচ্ছে, ফুল হচ্ছে, ডালপালা হচ্ছে। কিন্তু শিকড় থেকে গাছটা যদি কেটে দেওয়া হয়, গাছের যেমন মূল্য থাকে না, সেই রকম আমাদের জীবনের তারা যদি না থাকে তাহলে আমাদের জীবনের কোনো মূল্য থাকে না। এই মা হচ্ছে সেই মা, মা হচ্ছে এমন জিনিস যেই মা আমাদের জীবনে শুধু সমস্যার সমাধান করে দেন না, এরপর আমরা কিভাবে জীবনটাকে কাটাবো সেইটি পর্যন্ত বলে দেন। কি করে বলে দেন? যতক্ষণ না আমরা তার প্রতি নিজেকে সমর্পণ করছি। সে একটা গল্প বলেছিলাম যে গুরু আর শিষ্য একটা সমুদ্র পার হবে, ওই সমুদ্র না একটা গঙ্গা টাইপের, মাঝ গঙ্গায় নেমেছে, শিষ্য আগে আগে চলছে, গুরু পিছনে পড়ে গেছে। তখন শিষ্য বলছে, গুরুদেব একটু তাড়াতাড়ি আসুন, আগে আগে আসুন। তো বলছে, যাবো কি বাবা, যা জল। ধুতিটা এক হাতে ধরেছে আর এক হাতে হাঁটছে। শিষ্য হাত খালি, শিষ্যের ধুতিটা জলের মধ্যেই ভিজে গেছে। তখন শিষ্য খুব সুন্দর কথা বলছে, গুরুদেব দু হাত ছেড়ে দিন, দু হাতটা ছেড়ে দিন, দিয়ে হাঁটুন, দেখবেন অনেক আগে পৌঁছে গেছে। অর্থাৎ এইটাই আমাদেরকে বলছেন যে আমরা জীবনে, আমি মনে করছি এটা আমার, এটা আমার, ওটা ভগবান, আমি আমারটা ছাড়তে পারবো না, ভগবান তুমি দেখো। ততক্ষণ ভগবান আমাদের প্রার্থনা শুনবেন না যখন মায়ের উপর আমরা সমস্ত ভারটা দিতে পারবো। শুধু নিজের ভার না, আমাদের জীবনের সকল ভালো মন্দ, জীবনের দুঃখ, জীবনের কষ্ট, জীবনের আনন্দ, তখনই মা কিন্তু আমাদের ডাকে সাড়া দেবেন এবং আমাদের জন্য যেটি ঠিক সেটির বন্দোবস্ত করে দেবেন। আসন্ন মায়ের জন্মতিথি আসছে 2025-এর 11ই ডিসেম্বর।
ওই দিনটা বিরাট একটা আনন্দের উৎসব যে মা মহামায়া এই ধরাধামে এসেছেন নারী শরীর ধারণ করে এবং জগতের কল্যাণার্থে। আমরা জানি যে ওই দিন আমরা বিরাট উৎসব, আনন্দ পাই, ভালোবাসি যে মায়ের জন্মদিন মানে একটা বিরাট ব্যাপার। এই যে ঠাকুরের জন্মদিন, মায়ের জন্মদিন, স্বামীজির জন্মদিন, এগুলো হচ্ছে আমাদের জন্য একটা বিরাট ব্যাপার। কারণ সেই ঈশ্বরী নরদেহ ধারণ করে এই পৃথিবীতে এসেছে আমাদের মতন সাধারণ মানুষকে কিছু শেখাবার জন্য। যেগুলোকে আমরা সত্য বলে মনে করছি সেগুলো জীবনে কতটা বেশি অনিত্য, এবং যেটা সত্য তাকে মনে হচ্ছে মিথ্যে। তারা শিখিয়ে দিলেন যে এই সংসারের যাবতীয় যা কিছু সব পরিবর্তনশীল, মানুষের মনও পরিবর্তনশীল। আজ তোমাকে মানুষ দিচ্ছে, আজ মানুষ তোমাকে ভালোবাসছে, কাল তোমাকে নাও দিতে পারে, ভালো নাও বাসতে পারে। মানুষের উপর নির্ভর করো না, মায়ের উপর নির্ভর করো। তাই তো খুব সুন্দর বলছেন যে মা বলে গেলেন, আমি মা, সকলের মা, জানবে তোমার আর কেউ না থাক, আমার একজন মা আছেন। এই কথার মধ্য দিয়েই জগজ্জননী মা সারদা জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকল মানুষের তো বটেই, সেই সঙ্গে সর্বজীবের মা। শুধু একটা কোনো দেশের বা এক জায়গার মা না, তিনি জাতি ধর্ম নির্বিশেষে তিনি সকলের মা আর সমস্ত প্রাণীর মা। যখন বাগবাজারের বাড়িতে সারদানন্দজি মহারাজ বলছেন যে মা আপনি কি পশু জীবজন্তু এদেরও মা? বলছে হ্যাঁ, আমি সকলের মা। ইতর প্রাণী যারা, ইতর প্রাণীকে কেউ খাওয়ায় না। আমরা হয়তো কুকুর বেড়াল ভালোবাসি, একটা দুটোকে কুকুর বেড়ালকে খাওয়ালাম। জগৎটা অনেক বড়, সব মানুষ কি জীবজন্তুদের ভালোবেসে খাওয়ায়? খাওয়ায় না। তাহলে জীবজন্তুগুলো কি না খেয়ে থাকবে? না খেয়ে থাকবে না। মা তাদের জন্য সমস্ত খাবারের বন্দোবস্ত করে রেখেছে। যার কেউ নেই তার তো মাই আছে, চিন্তার বিষয়। তাদের তো চিন্তা করতে হয় না, তাদের খাবার ঠিক সংগ্রহ করে দেন। তো বলছেন সেই জন্য প্রতিদিন মা শব্দটি প্রতিদিন এত উচ্চারিত হয়। আমরা আমাদের দিনের শুরুতে আমরা মাকে প্রণাম জানাই, দিনের শুরুতে মাকে প্রণাম জানাই। এবং একটা জিনিস দেখুন, বাচ্চা জন্মগ্রহণের পর প্রথম মা ডাকি শেখে। তার মানেটাই হলো, বাবা তুমি একেবারে বিব্রস্ত হয়ে, একেবারে কিচ্ছু নেই, খালি হাতে তুমি জন্মগ্রহণ করলে, মাতৃগর্ভ থেকে বেরোলে, প্রথম ডাক তুমি মা শিখলে, তারপর বাবা পাপা যা খুশি শিখলে। আর জীবনের যেদিন অন্তিম কাল আসবে সেদিনও কিন্তু তুমি খালি হাতেই চলে যাবে এবং মা ডাকটি তোমার সাথে যাবে।
তাই বলছেন যে এই মা ডাক আমরা যদি প্রতিদিন বারংবার মা নাম উচ্চারিত করি, মনটা ধীরে ধীরে আনন্দে ও পবিত্রতায় ভরে যায়। আমরা একটু আগেই বললাম যে প্রত্যেক দিন এই মা ডাকটা যদি আমরা উচ্চারণ করি, আমরা নিজেই অনুভব করব যে আমাদের অনেক সমস্যা কমে যাচ্ছে, আমাদের মনে একটা অপূর্ব শান্তি আসছে। কিছু না হোক, আমরা বলেছিলাম যে বাড়িতে একটা শ্রী শ্রী মায়ের ছবি রাখবেন, তাকে প্রত্যেক দিন ধূপ দেখাবেন, আপনাদের নিজস্ব যে সমস্যা, যে কষ্ট, সেগুলোকে মাকে জানাবেন। বাইরের কোনো লোককে জানাতে হবে না, কারোর কাছে হাত পাততে হবে না। দেখুন মায়ের কাছ থেকে সাহায্য পান কিনা, বিশ্বাস শ্রদ্ধা ভরে যে তিনি আমার নিজের মা, তিনি আমার আপনজন। যদি আমার জীবনের সমস্যার সমাধান করতেই কেউ করতে পারে, সেটা মা পারবে, আর জগতের কেউ পারবে না। এই বিশ্বাসটা আমাদের রেখে যদি চলতে পারি, আমরা দেখবো যে আমাদের শুধু সমস্যা না, আমাদের জীবনের প্রত্যেকটা দায়বদ্ধতা, জীবনের প্রত্যেকটা ভালো মন্দ সেই মা কিন্তু নেন। প্রতিদিন মাতৃনাম করলে শুনলে মন প্রাণ ভরে যায়। এই মাতৃনামের সুধায় আমাদের ডুবে থাকতে হবে, তাহলে জীবনে আর কোনো দুঃখ কষ্ট আসবে না। মা ছাড়া আমাদের এই জগতে আপন কেউ নেই। আমরা মনে করছি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী খুব আপন। জীবনে কোনো বিপদ যদি আসে, দেখবেন বেশিরভাগ মানুষ পাশ কাটিয়ে চলে যাবে। আপনারা খুব কমন জিনিস আপনারাও আপনাদের বাড়িতে দেখে থাকবেন, বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকে, সেই বয়স্ক মানুষের যখন বয়সটা কম ছিল, ইয়াং ছিলেন, যখন চাকরি করতেও, তার জীবনেও অনেক বন্ধু ছিল, তার জীবনেও অনেক কথা বলার মানুষ ছিল। কিন্তু রিটায়ারমেন্টের পর, চাকরি থেকে অবসর নেওয়ার পর লোক সংখ্যা কমতে লাগলো। প্রথমে 5 জন, 4 জন, 3 জন, এখন বলবে যে আপনাকে আর বাড়িতে বাইরে বেরোতে হবে না মর্নিং ওয়াকে, আপনি ওই বিছানায় সাইডে এক সাইডে বসে থাকুন, ঠিক আছে। প্রথম একদিন দুদিন একটু হয়তো চা জল একটু এনে দিল, একটু ওষুধপত্র, তারপর পাশ কাটিয়ে সবাই চলে যাবে। আর যদি দুটো টাকা থাকে সেই রিটায়ার্ড পার্সেন্টের, হয়তো সেই টাকার জন্য কেউ কেউ সাহায্য করবে, আর যদি না থাকে অশেষ কষ্ট আছে জীবনে, আছে। আমরা মনে করি জীবন টাকায় চলে, না, জীবন টাকা পয়সায় চলে না। টাকা পয়সা বেঁচে থাকার জন্য জীবনে অত্যন্ত দরকার, বিশেষ করে সংসারী আমাদের মতন মানুষদের। কিন্তু জানবেন, সেই টাকা পয়সার সাথে সাথে ধর্মভাব বা একটা স্পিরিচুয়াল ভাব বা ধর্মভাব সেটি কিন্তু দরকার। টাকা পয়সা আপনার জীবনে চলার পথে প্রয়োজন মেটাতে প্রয়োজন। আর ধর্মভাব এই কারণে দরকার যে আপনার শুধু এই জন্ম না, পূর্ব জীবনেও আপনার জীবনে যাতে একটা ভালো সংস্কার হয়, জীবনে যাতে একটা স্থিতিশীলতা আসে, এই জন্য কিন্তু আমাদের জীবনে দরকার। তাই বলছেন যে এই মাতৃ নামের সুধায় আমাদের ডুবে থাকতে হবে, তাহলে জীবনে আর দুঃখ কষ্ট আসবে না। আসবে কোথা থেকে? মা তো আছেন, তিনি তো দেখছেন, তিনি তো আমাদের ভার নিয়েছেন। ছোট বাচ্চা যখন জন্মায় বাড়িতে, সে বলতে পারে না আমার খিদে পেয়েছে, আমার পটি পেয়েছে, কিচ্ছু বলতে পারে না। মা তার বারে বারে কাপড় চোপড় চেঞ্জ করে দেয়, পটি করলে, টয়লেট করলে মা তাকে খাইয়ে দেয়, মা তাকে ঘুম পাড়ায়। বাচ্চা ছেলে, সে কিছুই বলতে পারে না তার শরীরের চাহিদা, কিন্তু মা সব বোঝে কখন তার খিদে পেয়েছে, কখন তার ঘুম পেয়েছে। আমরা বড় হওয়ার সাথে সাথে আমিত্ব বুদ্ধি আমাদের এসে যায়। আমি যেটা মনে করব সেটাই ঠিক, আমি যেটা বলবো সেটাই ঠিক। তখন কি হয়, আমরা মায়ের কাছ থেকে দূরে চলে আসি। আমরা মায়ের কাছ থেকে কোনো রকম কোনো আদেশ উপদেশ কিচ্ছু পাই না, বুঝতে পারি না জীবনটাকে, যে কি করব কি করব না। তখন জীবনে চলতে গিয়ে বারবার আমরা হোঁচট খাই, খেয়ে পড়ে যাই এবং সেখান থেকে আমাদের হাত পা কাটে। তখন আমরা বলি যে মা তুমি আমার জন্য কি করলে, তুমি কি কিছুই দেখতে পাচ্ছ না? হে ভগবান, ভগবান সবই দেখতে পাচ্ছে, শুধু আমরা তাকে দেখি না, আমরা তাকে ডাকি না। তাই জীবনে আমরা এতটা কষ্ট পাই। তাই প্রতিদিন যদি মাতৃ নামের মালা আমরা ভক্তি ভরে জপ করি, তাহলে জীবনে উন্নতির সাথে হৃদয়টাও অনেক বড় হয়ে উঠবে। মাতৃনাম নিয়ে যদি আমরা সকল কাজের অভ্যাস করি, তাহলে মা এগিয়ে এসে শক্ত করে আমাদের হাতটি ধরবেন। আমরা এই যে একটু আগেই বললাম, মায়ের প্রতি আমাদের বিশ্বাস করতে হবে, তাকে নিজের মনের কথা জানাতে হবে, আপনজন ভাবতে হবে। তিনি শুধু ছবি নন, তিনি শুধু মূর্তি নন, তিনি শুধু ভগবান নন, তিনিও একজন রক্ত মাংসের মানুষ এবং তিনি কোথায় আছেন? তিনি আমাদের হৃদয়ের মধ্যে আছেন। এই ভাবটা আমাদেরকে নিয়ে আসতে হবে। তখন আমরা সেখান থেকে আমরা রিয়েলাইজ করতে পারবো এবং মায়ের কাছ থেকে সমস্ত সাহায্য পাবো। এবং বলছেন যে মাতৃনামে ভক্তি বিশ্বাস রেখে যদি আমরা সব কাজ করি, আমাদের জীবন আনন্দে ও সফলতায় ভরে উঠবে। তার প্রতি বিশ্বাস রেখে আমাদের জীবনে সব কাজ করতে হবে। ন্যাচারালি আমাদের মন দেখবেন অবিশ্বাসী। আমাদের জীবনে যখন ভালো ভালো কিছু হয়, ভালো চাকরি হলো, পরীক্ষায় ভালো রেজাল্টটা হলো, ভালো বাড়ি হলো, গাড়ি হলো, তখন বলি ভগবান আমাদের কৃপা করছে। আর যদি ঠিক তার উল্টোটা হয়, তখন ভাবি ভগবান আমার ক্ষতি করছেন, ভগবান কিছুই করেন না।
আমরা যেরম যেরম তার প্রতি ডাকবো, আমরা যেরকম কর্ম করে যাব, আমরা সেই রকম জীবনে ফল পাবো। সারা জীবন জীবনটাকে এলোমেলো ভাবে করেছি, অসৎ সঙ্গ করেছি, যা তা খেয়েছি, যেখানে খুশি গেছি, অলসভাবে জীবন কাটিয়েছি, খারাপ দৃষ্টি দিয়েছি। তাহলে আমরা কি করে ভাবছি যে আমার জীবনে সমস্ত ভালো হবে? আগে নিজের জীবনধারাটাকে চেঞ্জ করতে হবে, মাতৃ নামে বিশ্বাস রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না, জীবন এলোমেলো হয়ে যাবে। আমাদের জীবনে সকাল থেকে শুরু, আমরা এই নামের প্রতি আমরা খুব বিশ্বাস রাখি এবং আমাদের যে সমগ্র জীবনধারা, সেটা কিন্তু আমরা মাকে স্মরণ মনন করেই কিন্তু আমরা জীবনে এগিয়ে যাই। মা তুমি বড়ই মধুর, স্নেহ ভালোবাসা আদর যত্নে ভরিয়ে রেখেছো সবাইকে, প্রয়োজনে শাসনও করো সবাইকে। যদি কেউ বেপথে অথবা বিপদে পড়ে তাকে বাঁচাও তোমারই কৃপায়। তাই তো সকল সুখ দুঃখের কথা বলতে ছুটে যাই আমরা বাগবাজারেতে, আমাদের আপনজন শুধু তুমি মা। আমাদের কাছাকাছি সবচেয়ে জায়গা হচ্ছে বাগবাজার, এটা আমি জানি। মায়ের জীবনীতে যেরকম পড়েছি এবং মায়ের কাছে গিয়ে আমরা জানি এরকম অনেক মানুষজনের সাথে ছোট ছোট জানি যে তারা প্রত্যেক দিন মায়ের কাছে যান, শুধুমাত্র গিয়ে এবং প্রার্থনার মাধ্যমে তারা নিজের সমস্যার সমাধান করেছে। আমাদের বিপদ আপদ হলে আমরা দক্ষিণেশ্বর কালীঘাটে খুঁজে যাই, মা কালীকে পুজো দিই। আর এই মা কালীও একদম, এই মাও যেন ঘরের মেয়ে হয়ে, একটা সাধারণ মেয়ে হয়ে মা হয়ে তিনি আছেন। ওই কালীঘাটের মা কালী আর দক্ষিণেশ্বরের মা কালী আর এই মা আলাদা কিছু নন। ঠাকুরের সেই কথাটা মনে পড়ে যাচ্ছে। ঠাকুরকে যখন প্রশ্ন করছে, srisrimaa বলছেন তোমার আমাকে কি বোধ হয়? সঙ্গে সঙ্গে ঠাকুর বলছেন যে মা নহবতে আছে অর্থাৎ চন্দ্রামণি দেবী ঠাকুরের মা, এবং যে মা ওই মন্দিরে আছে অর্থাৎ মা কালী, এবং যে মা এখন আমার এই পদসেবা করছেন, তারা সব একই, আলাদা কিছু নন। অর্থাৎ সে মায়ের প্রতি আমাদের অত্যন্ত রকম শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা রাখতে হবে। যতক্ষণ না আমরা এই ভাব রাখতে পারছি ততক্ষণ আমরা আমাদের জীবনের সমস্যার সমাধান করতে পারবো না। ততক্ষণ আমাদের দৌড়ে দৌড়ে যেতে হবে, বাইরের সাহায্য, কে কখন টাকা দেবে, কে কখন সাহায্য করবে, এইটা করলে এই হবে, ওটা করলে ওই হবে, অমুক জায়গায় ওই বাবাজি মাতাজি, কিচ্ছু করতে হবে না। শুধুমাত্র একটি মায়ের ছবি ঘরে রাখুন, তাকে প্রার্থনা জানান, দুবেলা একটু ধূপ দিন, গঙ্গা জল দিন, নিজের মা মনে করে তাকে মনের কথা জানান, কিচ্ছু লাগবে না। আমাদের জীবনের শেষ ভরসা হচ্ছে আমরা খুব কাছে হলে বাগবাজার, জয়রামবাটি কামারপুকুরটা তো অনেক দূর, সবসময় যাওয়া হয়ে ওঠে না। যখনই মন চায় বাগবাজার চলে যাই। মনে হয় যে ওটা একমাত্র মায়ের, মানে মায়ের তো নিজস্ব বাড়ি, ওটা যেন আমাদেরও বাড়ি, এবং ওখানে গেলে যেন মনের খুব আনন্দ পাই। তো আজকের আমাদের মাতৃ অনুধ্যান আমাদের এতটাই থাক। আমরা চেষ্টা করব ইহজগতে এ জীবনে মায়ের নাম করে যেন আমাদের এই ভব সমুদ্র যেটা, সেটা যেন পার হয়ে যেতে পারি। মা হাত বাড়িয়ে আছেন এবং তিনি আমাদের সাহায্য করছেন, শুধু তার কৃপাটা আমাদের অনুভব করতে হবে। যতক্ষণ না আমরা অনুভব করতে পারছি ততক্ষণ আমাদের কিছু হবে না। আজকের আমাদের মাতৃনাম, আমাদের যে ক্লাস এতটাই থাক। আজকের যে বিষয়টি নিয়ে আমরা মাকে নিয়ে আলোচনা করলাম, আমরা কি শিখতে পারলাম, কি জানতে পারলাম, এটাই জানতে পারলাম তিনি আমাদের আপনজন ছিলেন, তিনি আমাদের আপনজন আছেন এবং চিরকাল থাকবেন। টাকা বলুন, মানুষ বলুন, নাম যশ খ্যাতি বলুন, এসবগুলো টেম্পোরারি, জীবনে আসবে যাবে, আসবে যাবে, রাত দিনের মতো। এগুলো চিরস্থায়ী মানুষের জীবনে থাকে না। টাকা পয়সা, নাম যশ খ্যাতি, কত বড় বড় সেলিব্রিটি একটা কোনো কথা বললো, সেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল, দুর্নাম ছড়িয়ে গেল। সে হয়তো অনেক ভালো কাজ করেছে, অনেক বড় কাজ করেছে, অনেক ভালো সিনেমা করেছে বা কিছু করেছে, কিন্তু তার একটা কথার জন্য মানুষের কাছে খারাপ হয়ে গেল। যে মানুষ আপনাকে উপরে তুলছে, কাল সেই মানুষ আপনাকে নিচে নামিয়ে দেবে। তা এগুলো আমাদের জীবনে পার্মানেন্ট নয়। আমাদের জীবনে পার্মানেন্ট যেটা, সেটা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ। তার আশীর্বাদ থাকলে, তার ভালোবাসা থাকলে আমরা এই জীবনে নয়, এই জগৎটাকেও আমরা জয় করে নিতে পারি। যেটা স্বামীজির ছিল প্রচন্ড রকম মাতৃ ভালোবাসা স্বামীজির জীবনেতে আমরা দেখেছি। আমাদের সেই ভালোবাসাটাই দরকার। ভালোবাসা হয় মন থেকে, লোক দেখানো ভালোবাসা হয় না। লোকে আপনাকে দেখিয়ে ভালোবাসবে, দেখো আমি আজকে তোমার জন্মদিনে এই গিফটটা দিলাম, এই করলাম, কিন্তু না, এই ভালোবাসাটা একটা অপূর্ব ভালোবাসা। এই ভালোবাসাটা ধরে যেন আমরা আমাদের জীবনে কাটাতে পারি। অর্থাৎ আমরা আমাদের মায়ের প্রতি আমরা যথেষ্ট ভালোবাসা রাখি, নিজের গর্ভধারিণী মা হোক বা srisrimaa হোক, যেই হোক না কেন, তাদের প্রতি আমাদের সম্পূর্ণ নির্ভরশীলতা দরকার। গর্ভধারিণী মা চিরকাল থাকবেন না, কিন্তু জগৎজননী মা তিনি চিরকাল থাকবেন এবং আমাদের সকল ভার তিনি নেবেন। শুধু তার প্রতি বিশ্বাসটা রাখা দরকার এবং মনের সকল কথা মানুষকে না বলে আগে ঈশ্বরকে বলতে হয়। ঈশ্বর সকল মানুষ পাঠিয়ে দেবেন, সঠিক মানুষ। আমরা অনেক সময় আবেগপ্রবণ হয়ে একে ওকে বলে দিই, সেটা করতে নেই।
আজকের আমাদের ক্লাস এতটাই থাক। ঠাকুরের কাছে প্রার্থনা, আমরা যা শুনলাম তা যেন জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন থেকে আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। আমাদের শ্রী শ্রী মায়ের জন্মতিথি আসছে আগামী 11ই ডিসেম্বর 2025 সাল। তো সেই দিন বিরাট একটা আনন্দ উৎসব। আমরা আমাদের বাড়িতে তো মায়ের জন্মদিন সেলিব্রেট করিও, তাছাড়া আমাদের রামকৃষ্ণ মিশনেও আমাদের মায়ের জন্মদিন পালিত হয়। মায়ের জন্মদিন এটা কম বড় কথা না, জগৎ জননীর জন্মদিন, যিনি এই জগৎটাকে ধারণ করে রেখেছেন, তিনি যদি চান এক্ষুনি একটা ভূমিকম্প বা এমন একটা পরিস্থিতি হোক যে পুরো জগৎটা একসাথে শেষ হয়ে যাক, সেটা তার হাতের খেলা। তার কারণ এই জগতের মালিক তিনি, আমরা সবাই তার সন্তান। তাই আমরা সেই দিনটা আমরা মায়ের স্মরণ মনন করব। প্রত্যেক দিনই হয়, সেই দিনটা একটা স্পেশাল ডে, মহামায়ার জন্মদিন। তো আগাম আপনাদেরকে শুভেচ্ছা রইল, আপনারা সবাই আসবেন। কাছাকাছি যে মঠ মিশন আছে সেখানে মায়ের জন্মদিন পালন করা হবে। আমরা মায়ের কাছে এসে আমাদের নিজ প্রার্থনা করব, মাকে উইশ করে যাব এবং জানবো মাই আমার একমাত্র আপনজন এবং তিনি আমাদের সমস্ত সুখ দুঃখ কষ্ট তিনি শুনছেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম জননীং শারদং দেবীং রামকৃষ্ণं জগত গৌরম পাদপদ্মতয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।